অনলাইনের ভাইরাল কুন্দন পদ্মফুল। আজকে এই পদ্মফুলটি দিয়ে বানাতে যাচ্ছি একটি রয়্যাল লুকের ব্রেসলেট, তাও আবার কম খরচে এবং ঘরোয়া জিনিস দিয়ে। সো চলো আজকে শুরু করে দেওয়া যাক পদ্ম ফুলের ব্রেসলেট টিউটোরিয়ালটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু আমার এই ব্রেসলেটটির একটি টিউটোরিয়াল নিয়ে আসবো তোমাদের জন্য। যে কথা সেই কাজ, এগুলো সবকিছুই কিন্তু হচ্ছে আজকে আমার ব্রেসলেট তৈরি করার উপাদানগুলো। সেগুলো কিন্তু সব আমার ঘরোয়া জিনিস, আমি কিন্তু তেমন কিছুই এক্সট্রাভাবে কিনিনি এই ব্রেসলেটটি তৈরি করার জন্য। ব্রেসলেটটির মূল কাঠামো তৈরি করব একটি প্লাস্টিকের বাটির ঢাকনাটি দিয়ে। এই ঢাকনাটি কিন্তু একদমই ক্লিয়ার ছিল আর খুবই ফ্লেক্সিবল ছিল। এটা দিয়ে আজকের আমার এই কাজটি আমি সম্পূর্ণ করব। ব্রেসলেটটির মূল জিনিসটি হচ্ছে কিন্তু এই পদ্ম ফুলটা। এই পদ্ম ফুলটা আমি প্রথমে রেডি করে নিব। মাঝে কিন্তু দিয়ে দিচ্ছিলাম একটি পাপড়ি শেপের কুন্দন এবং দুই পাশে কিন্তু গ্রিন কালারের কিছু চাঁদ কুন্দন অ্যাড করেছি এবং উপরের দিকে দিয়ে দিব এই পাতা শেপের তিনটি লাল কুন্দন। ঠিক এই প্রসেসিংয়ে আমি পদ্ম ফুলগুলো রেডি করে নিব। এই ব্রেসলেটটিতে কিন্তু মোট 8টি পদ্ম ফুল লাগবে, দুটি হচ্ছে রিংয়ের জন্য এবং বাকি 6টি হচ্ছে হাতের ব্রেসলেটটির জন্য। তোমাদের হাতের সাইজ অনুযায়ী কিন্তু তোমরা পদ্ম ফুলগুলো রেডি করে নিতে পারো। আমার হাতটি খুবই চিকন ছিল, এর জন্য কিন্তু আমার মোট 6টি লেগেছিল হাতে, আর 2টি আমি হাতের রিংয়ের জন্য ইউজ করেছি। তোমরা যদি চাও 5 আঙ্গুলের জন্য 5টি রিং দিতে, তাও দিতে পারো, অথবা 3টিও দিতে পারো। পদ্ম ফুলগুলো রেডি হওয়ার পরে কিন্তু অনেকক্ষণ শুকাতে দিতে হবে, তারপর এগুলো যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন কাট করে নিতে হবে। এই ব্রেসলেটটির সাথে রিংগুলো অ্যাটাচ করার জন্য কিন্তু আমি এই গাজরা চেনটা ইউজ করব। যেহেতু আমার 2টা রিং ছিল সেজন্য অল্প কিছু করে চেন আমরা কাট করে রেখে দিব এক সাইডে। এখন আমরা এই ছোট ছোট পদ্মগুলো অ্যাটাচ করার পালা। তবে এগুলো অ্যাটাচ করতে কিন্তু কিছু প্রসেসিং আছে, তা হচ্ছে এই ছোট ছোট আইপিনগুলো। এই আইপিনগুলো ধারায় কিন্তু আমরা একটার সাথে আরেকটা পদ্মফুল যোগ করব। এই ফুলগুলো কিন্তু অনেক ছোট হওয়ার কারণে আইপিনগুলো আমি কাট করে নিব। ঠিক এভাবেই আমরা পিনগুলো লাগিয়ে নিব, কিন্তু এর মধ্যে কিছুটা আমাদের ফ্যাব্রিকেট করতে হবে যেন এই পিনগুলো ভালোভাবে লেগে থাকে। এবং বাম দিক থেকে কিন্তু আমাদের অ্যাটাচমেন্টটা শুরু হবে, তাই ডান দিকের আইপিনটা আমি খাড়া করে দিব এবং বাম পাশেটা কিন্তু ফ্ল্যাট করে রাখবো। ব্যাক সাইডে আমরা যে ফেব্রিকগুলো লাগিয়েছিলাম এগুলো ভালো করে কাটিং করে নিব এবং একটু করে লাইটার দিয়ে পোড়া দিয়ে নিব যেন এক্সট্রা ফেব্রিকগুলো না দেখা যায়। আপুরা, আমি কিন্তু আগে বলেছি ঘরোয়া জিনিস এবং কম খরচের মধ্যে এই ব্রেসলেটটা আমি বানানোর চেষ্টা করব। ব্রেসলেটটিতে কিন্তু কিছু এক্সট্রা চেন এবং কিছু জাম্পরিং এর দরকার ছিল, এটা আমি বাইরে থেকে আর কিনবো না। আমার কাছে আগে একটি বিছা ছিল, তার থেকে আমি এক্সট্রা চেনটা কাট করে নিয়েছি এবং এই চেন থেকে এই ছোট ছোট রিংগুলো আমি আলাদা করে নিব আর এগুলোই জাম্পরিং হিসেবে ইউজ করব। রিং এর বেসটাতে কিন্তু আমরা নিচের দিকে এইভাবে আইপিন লাগিয়ে নিব এবং যেগুলো ব্রেসলেটের জন্য ছিল ওগুলো কিন্তু ডান পাশে এবং বাম পাশে আইপিন হবে।
অর্থাৎ আইপিনগুলোতে একটি করে জাম্পরিং যা আমি চেন থেকে নিয়েছিলাম এটা দিব এবং এর মধ্যে কিন্তু আমি দুইটা পুঁতি দিয়ে দিব। এগুলো আমি কিন্তু ব্রেসলেট থেকে ছুটিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি এবং সামনেও দেখিয়ে দিব। সো দুটা করে দিয়ে দিব এবং আরেকটা পদ্ম ফুল দিয়ে এটা লক করে দিব। এই সিস্টেম করে কিন্তু আমি সবগুলো পদ্ম এভাবে জাম্পরিং দিয়ে অ্যাটাচ করে নিব। এই লাল পুঁতিগুলো কিন্তু একটা পুরানো ব্রেসলেট থেকে আমি নিয়েছি। এই ব্রেসলেটটা কিন্তু আমার অনেক পুরনো ছিল, কিন্তু পুঁতিগুলো কিন্তু এখনো অনেক সুন্দর আছে। এগুলো আমি জাস্ট ওয়াশ করে নিয়েছিলাম, দেন ইউজ করেছি। এই দেখো আমার ব্রেসলেটটা, এটার মধ্যে যে রিংগুলো ইউজ করা হয়েছিল ওইগুলো কালার কিন্তু নষ্ট হয়ে গেছিলো, এর জন্য কিন্তু আমি এটার থেকে সবগুলো পুঁতি নিয়ে নিয়েছিলাম আমার নিউ ব্রেসলেটটির জন্য। সো এক এক করে 6টি পদ্ম কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। এখন এটা পুরোপুরি আমার হাতের শেপে এসে পড়েছে। এবার ব্রেসলেটটির বাম পাশে কিন্তু আমি একটি এক্সট্রা চেন দিয়ে দিব। যদি কোনো সময় এটা ঢিলেভাবে পড়তে হয় তাহলে কিন্তু আমি ওই চেনটাতে লাগিয়ে নিলে আমার লবস্টার হুকটা বাস ঢিলে হয়ে যাবে। সো ডান পাশে কিন্তু আমি একটা লবস্টার হুক লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্রেসলেটটি থেকে রিংয়ের যে টানাটা ওইটা দিব। বাম পাশ থেকে শুরু করলে তিনটি পদ্মর পরে আমি আমার মিডল ফিঙ্গারের জন্য রিংয়ের গাজরার টানাটি লাগিয়ে নিব এবং গাজরার যে লাইনটি এটি শেষ মাথায় কিন্তু আমি আমার রিংয়ের যে বেসটা ওইটা লাগিয়ে নিব। এবার একটি পদ্মর পরে আমি দ্বিতীয় রিংয়ের জন্য আরেকটি গাজরা লাইন লাগিয়ে নেব। রিংয়ের বেসের মধ্যে যে আইপিনটি লাগিয়ে নিয়েছিলাম ওই আইপিনটি একটু ফাঁক করে নোজপিন দিয়ে দেন গাজরা লাইনটি লাগিয়ে নিব। আমি এই ব্রেসলেটটির জন্য সত্যিকার অর্থে কিন্তু শুধু দুইটি রিংয়ের বেস কিনেছিলাম, আর বাকি সব কিন্তু আমার ঘরেই ছিল। সো now রিংয়ের মধ্যে গ্লু লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। নাও এগুলো রিং বানানোর পালা। রিংগুলো বেসের মধ্যে লাগিয়ে কিছুক্ষণ শুকিয়ে নিলে বাস হয়ে গেল আমার ব্রেসলেট। দেখে নাও ফাইনাল লুকটি এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
तेरा खेलूं ऐसे होली में।
আমার আজকের এই টিউটোরিয়ালটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে।
जीते हैं जीते हैं।